নমস্কার দর্শক বন্ধু, আমি Sree Pradip. আজকের আলোচনা নিজের পছন্দ মতন চাকরি। যেখানে চাকরি করছেন সেখানে আপনার মন বসছে না, নিজে যে চাকরি পছন্দ করেন বা যেই ট্রেডে থাকতে চান সেই ট্রেডে চাকরির জন্য ইন্টারভিউ দিয়েছেন, বাট চাকরিটি হচ্ছে না। আমার কথা শুনে এই টোটকাটি একবার ইউজ করে যান ইন্টারভিউ, দেখুন না আপনার পছন্দ মতন চাকরিটি হয় কিনা। কি করবেন? চাকরিতে যাওয়ার আগে আপনার পা থেকে মাথা অবধি, অর্থাৎ ইন্টারভিউতে যাওয়ার আগে আপনার পা থেকে মাথা অবধি একটি লাল সুতো দিয়ে মাপুন এবং অশ্বত্থ গাছে জড়িয়ে তাতে আপনার মনোবাসনা জানিয়ে তিনটে গিট দিন এবং ওই অশ্বত্থ গাছের গোড়ার একটু মাটি তুলে আপনার পকেটে নিয়ে ইন্টারভিউতে যান। দেখুন না আপনার পছন্দ মতন চাকরিটি হয় কি। লক্ষ কোটি টাকা খরচ করতে বলিনি আমি। আমি Sree Pradip, একমাত্র আমি বলি টোটকাতেই মানুষের অসুবিধা দূর হবে। ছোটখাটো ব্যাপার, বড় ব্যাপারের জন্য রইলাম আমি, চেম্বার খোলা, সবার জন্য খোলা, যখন খুশি ফোন করে আসতে পারেন। নমস্কার দর্শক বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন।